আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের জন্য আরও একটি নিউ ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে আপনারা অবশ্যই বুঝে গেছেন আজকে ভিডিওটা কী বিষয় নিয়ে হতে চলেছে। আজকে ভিডিওর বিষয় হলো আপনারা কিভাবে 100% অথেন্টিকভাবে আপনাদের ফেসবুক আইডিতে রিয়েল ফলোয়ার অ্যাড করবেন। আজকে আমি আপনাদেরকে এটাই লাইভ প্রুফ প্রমাণ আকারে দেখিয়ে দিব। সো আমাদের 100% অথেন্টিকভাবে রিয়েল ফলোয়ার অ্যাড করার জন্য আমাদের ফার্স্ট অফ অল চলে যেতে হবে ফেসবুক লাইট অ্যাপটিতে। আমি আমার ফেসবুক লাইট অ্যাপটিতে প্রবেশ করছি, আপনারা আপনাদের ফেসবুক লাইট অ্যাপটিতে প্রবেশ করবেন। ফেসবুক লাইট অ্যাপটিতে আসার পর তারপর আপনারা চলে যাবেন আপনাদের ফেসবুক আইডির প্রোফাইলে। আমি আমার ফেসবুক আইডির প্রোফাইলে চলে আসলাম। সো আসার পরে তারপর আপনারা স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসলে আপনাদের আইডির প্রোফাইলের কোনার দেখতে পাবেন থ্রি লাইন, এই থ্রি লাইনে ক্লিক করবেন। আমি থ্রি লাইন ক্লিক করে দিলাম। ক্লিক করার পর তারপর আপনারা নিচের দিকে দেখতে পাবেন টার্ন অন প্রফেশনাল মোড। এই টার্ন অন প্রফেশনাল মোড এটা অন করবেন। সো আমি অন করে নিতেছি। সো তারপর আপনারা তারপরে টার্ন অন, এই টার্ন অনে ক্লিক করবেন। সো আমি টার্ন অনে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর তারপর আপনারা কিন্তু ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর দেখতে পাবেন আপনাদের প্রফেশনাল মোডটা অন হয়ে যাবে। সো আপনারা দেখতে পাচ্ছেন আমার প্রফেশনাল মোডটা কিন্তু অন হয়ে গেছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার 1K follower. So আপনারা আপনাদের আইডির ফলোয়ার দেখতে পারবেন। তারপর আপনারা এখানে ব্যাক চলে আসবেন। আমি ব্যাক চলে আসলাম। ব্যাক আসার পর আপনারা আবারও ডান পাশে দেখতে পাবেন থ্রি লাইন, এই থ্রি লাইনে ক্লিক করবেন। আমি থ্রি লাইন আইকনে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আপনাদের সামনে সেম একটি ইন্টারফেস চলে আসবে। আসার পরে আপনারা স্ক্রল করে নিচে আসবেন। সো আমি নিচে আসছি। নিচে আসলে দেখতে পাবেন সেটিং, এই সেটিং ক্লিক করবেন। আমি সেটিং ক্লিক করলাম। ক্লিক করার পর আপনাদের সামনে সেম টু সেম আরও একটি এরকম ইন্টারফেস চলে আসবে। আসার পরে আপনারা স্ক্রল করে নিচে আসবেন। আমি নিচে আসতেছি। নিচে আসার পর তারপর আপনারা দেখতে পাবেন how people find and contact you, এটা ক্লিক করবেন। সো আমি এটা ক্লিক করলাম। ক্লিক করার পর তারপর আপনারা উপর দিকে দেখতে পাবেন who can send your friend request. তো এ জায়গায় আপনারা দেখতে পাবেন ফ্রেন্ডস অফ ফ্রেন্ড, আপনার জায়গায় ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস থাকতে পারে। সো আপনার জায়গায় ক্লিক করবেন। সো আমি জায়গায় ক্লিক করলাম। ক্লিক করার পর যদি আপনাদের এই জায়গায় ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস থাকে তাহলে আপনারা অবশ্যই এভরিওয়ান করে দেবেন। সো আমি এভরিওয়ান করে দিতেছি। সো এভরিওয়ান করে দিলে আপনাদেরকে যে কেউ ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে। সো তারপর আপনারা এখান থেকে আবার ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর তারপর আপনারা একটু নিচে চলে আসবেন। নিচে আসলে দেখতে পাবেন ফলোয়ার অ্যান্ড পাবলিক কন্ট্যাক্ট, এটা ক্লিক করবেন। সো আমি এটা ক্লিক করে দিলাম। ক্লিক করার পর তারপর আপনারা who can follow me এটা ক্লিক করবেন। সো আমি এটা ক্লিক করলাম। এটা ক্লিক করার পর এই যে ক্লিক করার পর তারপর আপনারা এটা অবশ্যই পাবলিক করে রাখবেন। আপনারা যদি অন্য কিছু থাকে তো অবশ্যই পাবলিক করে রাখবেন। সো আমি আমারটা যাতে পাবলিক আছে তাই আমি আর কিছু করলাম না। তো তারপর আপনারা আবার নিচে আসবেন। নিচে আসার পর দেখতেছেন who can see your follower on your timeline. তো আপনারা এটা ক্লিক করবেন। সো আমি এটা ক্লিক করে দিলাম। সো ক্লিক করার পর আপনাদের এই জায়গায় ফ্রেন্ডস থাকতে পারে বা অনলিমি থাকতে পারে। তো যদি যেটাই থাক না কেন অবশ্যই আপনারা এটা ফ্রেন্ড পাবলিক করে রাখবেন, ঠিক আছে? এটা অবশ্যই পাবলিক করে দিবেন। সো এটা রাখলে কী হবে, আপনাদের ফলোটা শো করবে, টাইমলাইনে শো করবে। সো তারপর আপনারা দেখতে পাচ্ছেন who can see the people page and list your follow. তো এই জায়গায় ক্লিক করবেন। সো আমি এটা ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আপনার এ জায়গায় ফ্রেন্ড থাকতে পারে বা অনলিমি থাকতে পারে, যেটাই থাক না কেন আপনারা অবশ্যই এটা পাবলিক করে দেবেন। সো তারপর আবার নিচে চলে যাবেন। সো এই যে নোটিফিকেশন, এটাও পাবলিক করে দেবেন। আপনাদের এখানে যেগুলো আছে সবগুলো পাবলিক রাখবেন, ঠিক আছে? দেখেন আমাদের এই যে যেগুলো আছে সবগুলো কিন্তু পাবলিক, তো আপনারা অবশ্যই এগুলো সব পাবলিক করে রাখবেন। সো তারপর আপনারা এখান থেকে ব্যাক চলে আসবেন। আমি ব্যাক চলে আসলাম। আসার পরে এখন আমাদের এখানে কাজ মোটামুটি কমপ্লিট। সো তারপরে এখন আপনারা আবার চলে যাবেন আপনার এই প্রোফাইলে। সো আসার পরে দেখতে পাবেন আপনাদের ফলোয়ারগুলো। তো এখান থেকে আপনারা একটু ব্যাক চলে আসবেন। আসার পরে এখন আপনারা যে ফ্রেন্ড রিকোয়েস্টে চলে যাবেন, ঠিক আছে? আপনি যেখানে কেউ যদি ফ্রেন্ডস পাঠায় তো সেই লিস্টে চলে যাবেন। তো আমি চলে আসলাম। আসার পর দেখতে পাচ্ছেন আমার কিন্তু অলরেডি একজন ফ্রেন্ডস পাঠাইছে। সো এই জায়গায় যদি আপনাদেরকে যে কেউ ফ্রেন্ডস পাঠালে আপনি যদি সেটা অ্যাকসেপ্ট করেন বা ঝুলিয়ে রাখেন কোনো সমস্যা নাই। ফ্রেন্ডস পাঠানোর মানেই তো আপনাদের ফলোয়ার। তো তারপর আপনারা এই জায়গায় আসার পর আপনারা দেখতে পাবেন সাজেশন, এই সাজেশনে ক্লিক করবেন। এটা কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট একটা সেটিং। সো আসার পর আপনারা এখানে দেখতে পাবেন যারা আপনাকে ফ্রেন্ডস পাঠাইছে। আর এখানে আসার পর আপনারা কিছু ফ্রেন্ড অ্যাড করে নেবেন। যেমন যে আমি আপনাদেরকে সিম্পল দেখানোর জন্য আপনারা কিছু ফ্রেন্ড অ্যাড করে নেবেন যারা আপনার ফ্রেন্ড মানে সাজেশনে সাজেস্ট করতেছে। তো এরা হচ্ছে আপনার সাজেশন ফ্রেন্ড। আপনি যদি তাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠান তাহলে এখানে আপনার একটা উপকারিতা হবে কি, যে আপনার এটা তাদের ফ্রেন্ড লিস্টে শো করবে এবং কি তাদের যে ফ্রেন্ড সার্কেলগুলো আছে, ঠিক আছে, তাদের যে ফলোয়ারগুলো আছে তারা তাদের সামনে আপনার এটা ফেসবুক সাজেশনে নিয়ে যাবে। তো নিয়ে গেলে হবে কি তাদের যে ফলোয়ার আছে তারা আপনাকে ফলো করবে। আশা করি বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করতে পারছি। তো এরকম করার পর করে দিবেন। তো এই একটা সেটিং গেল, এটা কিন্তু খুব একটা ইম্পর্টেন্ট সেটিং। তো এই যে সে আমাকে ফ্রেন্ডস পাঠাইছে মাসুদ রানা, তো আমি এটা অ্যাকসেপ্ট করে নিচ্ছি। অ্যাকসেপ্ট করলেও কিন্তু কোনো সমস্যা নেই, কারণ সে আমার রিকোয়েস্ট পাঠাইছে। আর আমরা ফলোয়ার বুঝি কি, কেউ যদি আমাদেরকে ফ্রেন্ডস পাঠায় তো সেটাই হলো আমাদের ফলোয়ার।
সো এটা হলো গুরুত্বপূর্ণ সেটিং। সো আটটা ট্রিক্স আপনাকে শিখাই দিই। সেটা হলো আপনারা এই সার্চ বার যাবেন। সো আমি সার্চ বারে চলে আসলাম। আসার পরে আপনারা এখান থেকে কিছু বড় বড় গ্রুপে জয়েন হয়ে যাবেন। সো সিম্পলি আমি একটা গ্রুপে আমি আপনাকে দেখাচ্ছি। মনে করেন এই যে পেন্সিল, ঠিক আছে, এটা হলো একটা ওয়েট আমি দেখাচ্ছি। তো মনে করেন এই যে do something explanation, তো এ একটা পেজ গ্রুপ। তো আপনি এরকম বড় বড় গ্রুপে জয়েন হয়ে নেবেন। দেখেন এই যে গ্রুপটাতে 209K member আছে। সো এটা অবশ্যই একটা বড় একটা গ্রুপ। সো আপনার এইসব গ্রুপে যেসব
যেসব পোস্টে বেশি বেশি কমেন্ট থাকবে, তো সেসব পোস্টে অবশ্যই একটা সুন্দর একটা কমেন্ট করে দিবেন। সো আমি সিম্পলি এটা একটা কমেন্ট করলাম, যেটা কোনো একটা কমেন্ট এরকম পোস্টে তো সুন্দর কমেন্ট সুন্দর একটা কমেন্ট করে দিবেন। কমেন্ট করলে কি হবে, আপনারই পাশে একটা ফলো বাটন শো করবে, তো সেখানে অনেকে আপনাকে ফলো দিবে। সো তারপর আপনার বড় বড় পেজও অ্যাড থাকবেন, এই যে পেজগুলো ফলো দিয়ে রাখবেন, বড় বড় পেজগুলো ফলো দিয়ে রাখবেন। তারপরে এইসব বড় বড় গ্রুপে, পাবলিক গ্রুপে জয়েন হয়ে থাকবেন, জয়েন হবেন, ঠিক আছে। তো সিম্পলি আমি আপনাদেরকে যে দেখেন এই একটা পেজ, এই পেজটা দিয়ে অবশ্যই আমার ফলো
দেখেন আমি তো ফলো করে রেখেছি। তো এইসব পেজে দেখেন এই যে পেজে কিন্তু 2.3 মিলিয়ন ফলোয়ার রয়েছে। তো আপনার কী করবেন, এই যে এইসব পেজে আইসা এরকম পোস্টে বা এই যে ভিডিওতে, ঠিক আছে, তো এই যে ভিডিওতে কমেন্ট করবেন, ঠিক আছে, এরকম সুন্দর একটা কমেন্ট করে দিবেন।
কি হবে, আপনার এটি পাশে দেখবেন একটা ফলো অপশন শো করবে, তো এই ফলো অপশনে ফলো দিয়ে রাখবেন বা আপনাকে কেউ ফলো করতে হবে। যেমন এই দেখেন এই পাশে কিন্তু একটা ফলো বাটন আছে,
তো আপনি যদি এখানে একটা কমেন্ট করেন আপনার এই পাশে কিন্তু
একটা ফলো বাটন শো করবে। তো এই ফলো যারা ক্লিক ফলো হয়ে যাবে।
সেটা কিন্তু আপনার
আশা করছি আমি এটা খুব একটা ইম্পর্টেন্ট সেটিং।
বিষয়টা ক্লিয়ার করতে।
তো ভিউয়ার্স, আজকে ভিডিও ছিল মূলত এই পর্যন্তই। ভিডিওটা কেমন হলো সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের পর থেকে আপনার প্রতিদিন 1K follower হবে, 1K যদি আপনারা এই প্রসেসিংগুলো ফলো করেন, ঠিক আছে, এই প্রসেসিং ভাবে যদি কাজ করেন আপনার প্রতিদিন 1K follower হবে, এটা আমি আপনাদেরকে 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো ভিউয়ার্স, আজকে ভিডিও ছিল এই পর্যন্তই। সো ভিডিওটা কেমন হলো সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।